Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ব্লগটা শুরু করছি একটু লেট, কারণ সকালবেলা উঠে ফার্স্টে নিচের ইনডোর প্লান্টগুলোকে জল দেওয়া হয়ে গেছে। তো এবার এখন আমি যাব হচ্ছে উপরে পুজো করতে। আর তারপরে আজকের পুরো দিনটা, মানে কালকে যেহেতু ভাইফোঁটা, সেই জন্য ভাইফোঁটার সমস্ত গিফট কিছু কেনা হয়নি, তো সেগুলো কিনতে যাব আজকে। আর পুরো দিনটা আজকে আমার বাইরে বাইরেই কাটবে। তো চলো আগে কি হয় কি না হয় সেটা দেখতেই পাবে। এখন ব্লগটা স্টার্ট করি। I hope তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে।
কালকের এই বসানো গাছগুলো তোমরা সবাই দেখেছো, কালকে এই গাছগুলো বসিয়েছিলাম। এবার আজকে হচ্ছে জল দেওয়ার পালা। তো সকালবেলা উঠেই ফার্স্টে আমি স্নান টান করে এই নিচের গাছগুলোকে জল দিয়ে দিয়েছি। তার কারণ ওপরেও যে সমস্ত গাছগুলো রয়েছে সেগুলোতে জল দিতে হবে। আর এইগুলো যেহেতু ইনডোর প্ল্যান্ট, তাই এগুলো সপ্তাহে তিন দিন দুদিন জল দিলেই যথেষ্ট। আর তার মধ্যে থেকে দেখো এখানে আরো দুটো রয়েছে। এই গাছটা আমি দেখতে পাচ্ছি এর পাশ দিয়ে আরো একটা বেরিয়েছে, জানি না এটা কিভাবে হলো। তো এই হচ্ছে নিচের গাছগুলো। আর আমি এখন প্রত্যেকদিন সকালবেলায় এইটা জ্বালিয়ে থাকি বাড়িতে। এটা হচ্ছে কর্পূরদানি, এটা আমি ব্লিঙ্কিট থেকে কিনেছিলাম, লিঙ্ক পেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এটা হচ্ছে কর্পূরটা, দেখে নাও। আর আজকে সকাল থেকে যে পরিমাণ রোদ উঠেছে সেটা দেখে রীতিমতো মাথা ঘুরছে, এতটাই রোদ আর গরম ছিল।
সকাল থেকে আমার আর একটুও ব্লগ করার টাইম হয়নি। রিজনটা হচ্ছে আমি কেনাকাটা করতে গিয়েছিলাম, আর ওই জন্য আমার এই যে এখানে সব কেনাকাটা রাখা আছে। তো এখন আমি বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো আমি কি কি কেনাকাটা করেছি। তো যাই, এখন মিষ্টির দোকানে যাব, মিষ্টি নেব, তারপর বাড়ি যাব। সো আমার এখন অনেকটা সময় লাগবে, আর যেহেতু স্কুটি চালিয়ে যাবো ওই জন্য রাস্তায় আমি আর ব্লগ করতে পারবো না। তো এখন আবার দেখা হচ্ছে ওখানে গিয়ে। আমি বাড়িতে এসে গেছি। রাস্তায় কি পরিমাণ জ্যাম মানে বলে বোঝাতে পারবো না। কারণ হচ্ছে আজকে ঠাকুর বিসর্জন হচ্ছে, আজকে ঠাকুর বিসর্জন হবে, কালকে ঠাকুর বিসর্জন হবে, দুদিনই হবে। আর বাড়িতে জাস্ট আমি একটু আগে বেরিয়ে এলাম, কারণ আমি বেরিয়েছি সাতটা আর এখন বাজে সাড়ে আটটা, মানে কতক্ষণ লেগে গেল আমার এইটুকু আসতে। তো এসে আমি খাচ্ছি আমার প্রিয় খাবারটা, তোমাদেরকে দেখাই একবার। এখানে হচ্ছে ম্যাগি আর তার সাথে হচ্ছে এখানে ডিম ভাজা। অ্যাকচুয়ালি ডিম সিদ্ধ খাই, বাট এখন আমার এইটু ডিম ভাজা খেতে ইচ্ছা করলো, তো মাকে বললাম আমাকে একটু ডিম ভাজা আর ম্যাগি করে দাও, এখন আমি এটা খাবো।
তো এখানে আজকে আমি ভাইফোঁটার জন্য কি কি জিনিস কিনেছি সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কোনটা কার সেটা আমি পরে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছ ফার্স্টেই একটা জামা বের করেছে, এটা একটা জামা রয়েছে, এটা পরে আমি ফোঁটা দেব, তো ওটা নিয়ে চলে এসেছি। এটা পুজোতেই কেনা হয়েছিল, নতুন ছিল, তো সেই কারণে আমি আর ভাঙিনি, কারণ ভাইফোঁটার দিন একটা নতুন পরতে হয়। আর সত্যি বলতে অনেকেই শাড়ি পরে ভাইফোঁটা দেয়, কিন্তু আমি শাড়িতে অতটা কমফোর্টেবল নয়। আর এখানে ভাইদের জন্য অনেকগুলো গিফট কিনেছি, কার কোনটা গিফট কিনেছি সেটা পরের দিনের ব্লগে শেয়ার করব। এখানে দুটো রয়েছে দেখতে পাচ্ছ, একটা এই নেভি ব্লু টাইপ কালারটা, আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে রয়েছে। দুটোই সোয়েট শার্ট নিয়েছি, এর সাথে আরো দুটো জিনিস নিয়েছি। আর এই দুটো নিয়েছি হচ্ছে স্টাইল বাজার থেকে। বাজার কলকাতাতে গিয়েছিলাম, কিন্তু বাজার কলকাতার কালেকশন অলমোস্ট শেষের দিকে। আর এই যে কুর্তিটা, এটার লিঙ্ক চেও না প্লিজ, কারণ এটা পুরোটাই হচ্ছে ট্রেন্ডসের কেনা, তো এগুলো কোনোটাই আমি লিঙ্ক প্রোভাইড করতে পারবো না। এটা হচ্ছে একটা টপ রয়েছে, এটা বোনের জন্য। তো কাকে কোনটা দেয়া হচ্ছে সেটা আমি পরের দিনের ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই টপটাও আমি স্টাইল বাজার থেকে কিনেছিলাম। এটা একটা মানে কিরকম বলবো ক্রপ টপ, কিন্তু এটা উইন্টারে পরা যাবে। আর তার সাথে দেখো এখানে আরো একটা কট সেট রয়েছে। তো এই হচ্ছে জিনিসগুলো। আজকের এই গিফটগুলো কিনতে গিয়েছিলাম দুপুরের দিকে, তখন আমার আর ভিডিও করা হয়নি। তার কারণ হচ্ছে এক তো সকালেই বলেছিলাম প্রচন্ড গরম ছিল, আর গরমের মধ্যে আমি এতগুলো ব্যাগ নিয়ে আর ভিডিও করতে পারিনি, তাই তোমাদের ওখানের ভিডিও ক্লিপ আর শেয়ার করতে পারলাম না। ভাবলাম এসে একটু দেখিয়ে দিই জিনিসগুলো, আর তারপর পরের দিনকে ভাইফোঁটাতে আমি কি কি পেলাম সেগুলো তোমাদেরকে নেক্সট পার্টে শেয়ার করে দেবো। কাল যেহেতু আমি আবার বাড়ি চলে যাবো সন্ধেবেলার টাইম করে, তো ভাবলাম আজকে এইগুলো একটু দেখিয়ে দেওয়া যাক। তোমাদের জিনিসগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভাইফোঁটাতে তোমরা ভাইদেরকে কি কি গিফট দাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভাইফোঁটার ব্লগ তো কালকে অবশ্যই আসবে। আর কালেকশনগুলো দেখতেই পাচ্ছ, সবকটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে, কোনটা ভালো লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। এটা ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফলো করো, ছোট ছোট ক্লিপগুলো আমি ফেসবুকেও শেয়ার করি। Okay, bye.